শুক্রবার দুর্গাপুরে বিকশিত ভারতের অনুষ্ঠানে Sukanta Majumder ছিলেন। অনুষ্ঠানে দুই পড়ুয়ার প্রশ্নে মেজাজ হারান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। পড়ুয়া প্রশ্ন করে, ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়? দুই পড়ুয়ার সঙ্গে রীতিমতো সুকান্ত মজুমদারের তর্ক বিতর্ক চলে।
वही ये यहाँ पे वो जगह नहीं है डिस्कस करने का। और देखो, मैं जनरल कास्ट से बिलोंग करता हूँ, तो वो ना, तो मैं मैं अपने मैं अपने दोस्तों को बोलता था, वो आके चिढ़ाते थे।
मैं भी जनरल से हूँ।
मैं जब हॉस्टल में पढ़ता था तो हमारे समय स्कूल सर्विस कमीशन होते थे, वही मिडिल क्लास फैमिली के बोलते थे वो उसमें एक नौकरी मिल जाएगा, आराम से जिंदगी चली जाएगी।
तो मैं भी तो वही बोल रहा हूँ कि मैंने खुद मेरे दोस्त को देखा है कि
हाँ हाँ, वो तो सुनो ना, सुनो ना, पहले मेरे बात सुन लो, तुम भी जनरल हो, मैं भी जनरल हूँ। तो मेरे पास वो तो नहीं मिलेगा ये रिजर्वेशन, वो मैं बोलता था एक सीट चाहिए मेरे लिए, एक सीट देना था।
सेम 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 सेम
तो हमने एस एस सी भी की, कॉलेज सर्विस कमीशन को क्रैक किया, यूनिवर्सिटी, मुझे तो कोई दिक्कत नहीं है।
मेरे को भी दिक्कत नहीं है, बट बट किसी को तो हो रहा है ना।
तो बस हो गया, चिंता करेंगे ना, उस पर डिस्कस करेंगे बाद में, ठीक है। दूसरे को you want to talk about self reliant, self reliant India के बारे में कुछ बोलना चाहता हूँ। In that kind of debate you can participate, no problem, participate.
So, good morning. I'm Saptoshi Ghosh from Computer Science Department in first year. So, what I want to say is that
Sanjeev সুই রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। সঞ্জীব, কি জানা যাচ্ছে Sukanta Majumder তিনি ঠিক কি বলেন বললেন?
দেখো, দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা কেন্দ্রীয় সরকারের আওতাধীন, এখানে বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল। এখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর Sukanta Majumder আত্মনির্ভর ভারত এবং বিকশিত ভারত নিয়ে পড়ুয়াদের কাছ থেকে তার সমাধান জানতে চেয়েছিলেন। তখনই এক পড়ুয়া সুকান্ত মজুমদারকে প্রশ্ন করেন যে ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়, রাজস্থানে যে ছাদ ভেঙে সাত পড়ুয়ার মৃত্যুর উত্তর কোথায়? অন্য আরেক পড়ুয়া সে প্রশ্ন তোলেন যে জাতি সংরক্ষণ নিয়ে। এতেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumder মেজাজ হারান। তিনি তাদের বলতে থাকেন, প্রশ্ন জানতে চাননি, তিনি সমাধান জানতে চেয়েছেন। তবুও দুই পড়ুয়া কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সাথে কার্যত এই নিয়ে তর্কে জড়িয়ে পড়েন। আয়ুষ বেনুয়া নামে এক পড়ুয়া ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে, এইসব রাজস্থানের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, এই নিয়ে তিনি সরব হন আর কি। এরপর প্রতিমন্ত্রী রেগে গেলে এই ছাত্র media র সামনে জানায় যে প্রতিমন্ত্রী রেগে যান, আমার কাছ থেকে মাইক কেড়ে নেন এনআইটি ডিরেক্টর অরবিন্দ চৌবে। অন্যদিকে সুকান্ত মজুমদারকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলেন যে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম মৌলিক অধিকার কোথায় খনন করেছে, সে কিছুই বলতে পারেনি, তাকে কেউ বুঝিয়ে পাঠিয়েছে। মানে এখানে উনি একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করেছেন। এইসব নিয়ে তৃণমূলও কটাক্ষ করেছে। তৃণমূল কটাক্ষ করে পরিষ্কার বলেছে যে যে বিজেপি যে পড়ুয়া মানে প্রশ্ন করেছে, সেই পড়ুয়াকে বলা হচ্ছে যে তাকে কোনো রাজনৈতিক দল পাঠিয়েছে। আসলে সে পড়ুয়া প্রশ্ন তুলেছিল বিজেপি শাসিত রাজ্যের আসলে সঠিক অধিকার ভারতবর্ষের মানুষ পাচ্ছে না, তাই ক্ষোভের বই প্রকাশ হয়েছে, এইসব তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে। এই ঘটনা নিয়ে গতকাল একটা মানে সমস্যার সৃষ্টি হয় দুর্গাপুরের এনআইটি এই অনুষ্ঠানে। ভাস্বতী।
ধন্যবাদ সঞ্জীব। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দাস, Sukanta Majumder তিনি দুই পড়ুয়ার সঙ্গে দীর্ঘক্ষণ তর্ক বিতর্ক চলে এবং কোন বিষয়কে কেন্দ্র করে এই পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সুকান্ত মজুমদারের যে বক্তব্য সেই বক্তব্য থেকে কি স্পষ্ট হচ্ছে?
দেখো, একটা বিষয় পরিষ্কার যে তথ্য উঠে আসছে বা যে বিষয় উঠে আসছে যে জানো যে শুক্রবার দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটি বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে যতদূর আমরা জানতে পারছি একজন পড়ুয়া, ইঞ্জিনিয়ারিং পড়ুয়া আয়ুষ বেনুয়া, তিনি প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, জানতে চেয়েছিলেন যে ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার কোথায়, কি কেড়ে নেওয়া হচ্ছে, হরণ করা হচ্ছে, এই সংক্রান্ত প্রশ্ন করেছিল। প্রশ্নের উত্তর তো দূরের কথা, প্রশ্ন তারা উত্তর দেয়নি। এবং সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন যে রাজস্থানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাদ ভেঙে সাতজন পড়ুয়ার মৃত্যু হয়েছিল, তার কি হলো, কেন এরমটা হলো, যেখানে সেখানে কিন্তু বিজেপি শাসিত সরকার, ভজনলাল শর্মার সরকার সেখানে রয়েছে, কি হলো? তাহলে সেক্ষেত্রে তো মৌলিক অধিকার, শিক্ষা, একটা ছাত্র পড়তে গেছে, সেখানে গিয়ে স্কুলের ছাদ ভেঙে মৃত্যু হচ্ছে, রক্ষণাবেক্ষণ নেই, এ প্রশ্ন উঠতেই পারে। একজন ছাত্র হিসাবে, ইঞ্জিনিয়ারিং ছাত্র হিসাবে তার জানার অধিকার আছে। আর সেই অধিকার থেকেই কিন্তু যখন আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত নিয়ে যখন প্রচারে নেমেছেন, আলোচনায় এসছেন, শিক্ষামন্ত্রীকে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে প্রশ্ন, স্বাভাবিকভাবেই ছাত্রটি প্রশ্ন করেছিল, কিন্তু তার প্রশ্ন তো উত্তর দূরের কথা, তার সঙ্গে তর্ক জড়িয়েছেন। কেবল তার সঙ্গেই নয়, আয়ুষ বেনুয়ার সঙ্গে নয়, পাশাপাশি তর্কে জড়িয়েছে আরেকজন জাতি সংরক্ষণ নিয়ে প্রশ্ন করেছিলেন আরেক ছাত্র, সেখানেও তাদের উত্তর তো দেননি, উল্টে বরঞ্চ তাদের সঙ্গে দীর্ঘক্ষণ তর্ক জুড়ে দিয়েছিলেন। যতদূর আমরা জানতে পারছি এই শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumder. ভারতবর্ষের মানুষের নাগরিকের অধিকার আছে প্রশ্ন করার, জানতে চাওয়ার। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন আলোচনায় তাদের যে সংস্থা যেখানে তারা পড়াশোনা করে সেখানে গিয়েছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি বলে যাবেন আর অন্যরা শুনবেন, এটা হতে পারে না, তাকে উত্তর তো দিতেই হবে। কিন্তু সেই জায়গায় শিক্ষামন্ত্রী যেটা জানিয়েছেন, শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumder, তিনি জানিয়েছেন যে তিনি সমাধান চেয়েছেন, তিনি প্রশ্ন চাননি, তিনি সমাধান চেয়েছেন। সমাধান তো করবে দেশের সরকার, তাদের দায়িত্ব সরকার এইটা করার।
পড়ুয়ার তার দায়িত্ব ছিল প্রশ্ন করার, সে নিশ্চয়ই পড়ুয়ার যে তাদের স্বভাব স্বভাব শুদ্ধি ভঙ্গিতে জানতে চাইতেই পারে যে কি হয়েছে রাজস্থানের ঘটনা, হয়তো সে এই আয়ুষ বেনুয়া থাকে রাজস্থানে, এরকম ঘটনা তার তার রীতিমতো তার কে তার মানসিক অবস্থাকে নিশ্চয়ই আঘাত করেছিল যে তার তিনি হয়তো ওখানে রাজস্থানে থাকেন, এরকম ঘটনা ঘটেছে। আর সেই হিসাবে সামনে পেয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে তিনি প্রশ্ন করেছিলেন। প্রশ্নের উত্তর বা তার কোনো সমাধান না করে উপরন্ত এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumder তিনি সেই ছাত্রকে নাকি এমনটাই বলেছেন, শোনা যাচ্ছে যে আমি প্রশ্ন শুনতে চাইনি, আমি সমাধান জানতে চেয়েছি। সমাধান কি করে একজন ছাত্র করবে? সমাধান করা তো সে সরকারের কাজ। এক হচ্ছে সেই রাজ্যে যেখান থেকে প্রশ্ন এসেছিল, যেখানকার ঘটনা রাজস্থানে সেই স্কুল ভেঙে সেখানকার সরকার, আর কেন্দ্র এই শিক্ষার ব্যবস্থাটা রাজ্য এবং কেন্দ্রের যৌথ রয়েছে তালিকায়। সে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনিই দিতে পারতেন, কিন্তু তিনি দেননি, উল্টে তর্কে জড়িয়েছেন। জাতি নিয়ে প্রশ্ন উঠেছিল, জাতি সংরক্ষণ নিয়ে, সে প্রশ্ন উত্তর দেয়নি। অর্থাৎ ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকার হরণ হচ্ছে এবং একটা প্রশ্ন করলে তার যে উত্তর পাওয়া যাচ্ছে না, তা কিন্তু প্রশ্ন। এটা এটা কেবলমাত্র কোনো পরবর্তীকালে যদি আমরা শুনেছি যে ওই শিক্ষা প্রতিমন্ত্রী তিনি জানিয়েছেন যে বিষয়টা কেউ সাজিয়ে পাঠিয়েছিল, তারা প্রশ্ন করেছে, সাজিয়ে যদি পাঠিয়েও থাকে, যদি ধরে নেওয়া হয়, তাহলে একটা জায়গায় যখন একজন ব্যক্তির কাছে প্রশ্ন আসছে, তিনি যে সে ব্যক্তি নয়, তিনি শিক্ষা দপ্তরের, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, স্বাভাবিকভাবে তার একটা দায়িত্ব পড়ে যে সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা ছাত্র, সে যে রাজ্যেরই হোক, যদি আমরা পরবর্তীকালে জানতে পারছি এই ছেলেটি রাজস্থানী ছেলে আয়ুষ বেনিয়া, কিন্তু তবুও সেই ছাত্র হিসাবে একজন ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছাত্র হিসেবে যার নিজস্ব চিন্তাধারা থেকে তিনি প্রশ্ন করেছিলেন কেন্দ্রীয়, ভেবেছিলেন হয়তো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী উত্তর দেবেন, উত্তর তো পাননি, বরঞ্চ তিনি তার সঙ্গে তর্ক জুড়ে দিয়েছিলেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জাতি সংরক্ষণ নিয়ে প্রশ্ন আসতেই পারে, সেই প্রশ্ন উনি উত্তর দেননি, তর্কে জড়িয়েছেন। এবং এমনও বলতে শোনা গিয়েছে যে জাতি সংরক্ষণ নিয়ে নাকি প্রশ্ন করলে তাকে লকআপে যেতে হবে, এরকমটা ঘটনাও শোনা গিয়েছে। এ নিয়ে যখন বিভিন্ন ক্ষেত্রে যা আমরা জানতে পারছি, স্থানীয় দুর্গাপুরে যিনি যিনি Trinamool Congress অর্থাৎ রাজ্যের শাসক দল মুখপাত্র রয়েছেন উজ্জ্বল মুখোপাধ্যায়, তিনি যেটা জানিয়েছেন যে এই সুকান্ত মজুমদারের যে কথা উঠে আসছে যে উনি বলেছেন কেউ সাজিয়ে পাঠিয়েছে, সেরকমটা বিষয়টা নয়, কিন্তু এটা ঘটনা যে একজন জনপ্রতিনিধিকে মানুষ নির্বাচিত করেছেন পশ্চিমবঙ্গের অঞ্চল থেকে, সে জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের একটি ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে মেধাবী ছাত্ররা পড়াশোনা করে, তাদের নিজস্ব বিবেক বুদ্ধি দিয়েই তারা প্রশ্ন করতে পারেন, শিখিয়ে দেওয়ার প্রশ্ন আসে না। আর সেই জায়গা থেকে তারা যখন প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর তো দূরের কথা, তারকে তার সঙ্গে তর্ক জুড়েছে। কেন বা এটা হবে? এটাও তো একটা মৌলিক অধিকার হরণ। একজন ছাত্র তার স্বভাব সঙ্গী ভঙ্গিতে, সাবলীল ভঙ্গিতে প্রশ্ন এসেছিল, প্রশ্ন করেছিলেন। তার রাজস্থানে এই স্কুলের ছাদ ভেঙে সাতজন পড়ুয়ার মৃত্যু, যা তাকে ব্যথিত করেছিল এবং সেটা নিয়েই তিনি প্রশ্ন তুলে ধরেছিলেন, যেখানে মৌলিক অধিকার হরণ বলে বলেছিলেন। আরেকজন ছাত্র জাতি সংরক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কোনো প্রশ্নের উত্তর শিক্ষামন্ত্রী দেননি। যদিও তিনি ব্যাপারটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন পরবর্তীকালে, যেটা শোনা যাচ্ছে তিনি বলেছেন না, ওরা ওনাকে তো আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার মৌলিক অধিকার, অর্থাৎ ছাত্রটির মৌলিক অধিকার কোথায় হরণ হয়েছে, তো তখন নাকি তিনি কিছু বলতে পারেননি। স্বাভাবিকভাবে যখন একটা ছাত্র প্রশ্ন করে এবং সেখানে দাঁড়িয়ে একদম নিরাপত্তা বেষ্টিত একজন কেন্দ্রীয় মন্ত্রী যখন সেই ছাত্রকে উল্টে ঘুরিয়ে প্রশ্ন করে কোথায় আপনার মৌলিক অধিকার হরণ হয়েছে, তখন সে স্বাভাবিকভাবেই সকলের সামনে সে কথা বলতে ইতস্তত বোধ করে। আর সেই ইতস্তত বোধ থেকেই হয়তো করেনি, কিন্তু সেই প্রশ্ন তুলে ধরেছেন কেন্দ্রীয় এই শিক্ষা প্রতিমন্ত্রী। কিন্তু প্রশ্ন তো এই জায়গাটা আসছেই যে শিক্ষা প্রতিমন্ত্রী যখন প্রশ্ন যখন প্রশ্নের কাছে পড়েছে তখন তার এই একটা বলাটা নিয়ে যে উনি প্রশ্ন চা শুনতে চাননি, উনি সমাধান চেয়েছেন। সমাধান ছাত্র দেবে কি করে? তার কাছে না আছে পরিকাঠামো, না আছে তার কাছে সেই ব্যবস্থা। সে প্রশ্ন করতেই পারে এবং প্রশ্ন তো অন্য লোককে করেনি, যারা এইটা সমস্যা সমাধান করতে পারে সেই ধরনের একজন ব্যক্তিকেই করেছে। তিনি যিনি কিনা শিক্ষা দপ্তরের, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের তিনি প্রতিমন্ত্রী, তিনি খুব সহজেই সমস্যা সমাধান করতে পারতেন। সমস্যা সেই প্রশ্নের উত্তর না দিয়ে তিনি সেই ছাত্রের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়েছেন। তাহলে এখানেও তো একটা মৌলিক অধিকার হরণ হচ্ছে, মানুষের প্রশ্ন করার অধিকারকে তাহলে হারিয়ে দেবে। আমরা দেখেছি যে প্রশ্ন বারবার করে এই দুর্গাপুরে যে রাজ্যে তিনি, যার রাজ্য থেকে তিনি নির্বাচিত সাংসদ হিসাবে, বালুরঘাট, এখানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে তিনি নির্বাচিত, অবশেষে কিন্তু সেই রাজ্যের শাসক দলের কিছু লোকজন মুখপাত্ররা বলতে শুরু করেছেন মানুষ তার বিচার করবে, কেন তিনি নির্বাচিত সাংসদ। কিন্তু এটাও তো ঘটনা যে একজন জনপ্রতিনিধি তিনি যখন তার কাছে কোনো প্রশ্ন আসছে তার তিনি তো উত্তর দেবেন, উত্তরের জায়গায় তিনি কেন তর্কে জড়িয়ে পড়বেন এ নিয়ে কিন্তু প্রশ্ন আসছেই। আর যার সঙ্গে শিক্ষা দপ্তরের যোগাযোগ, যিনি এখান থেকে ক্ষমতায় তিনি জয় জয়লাভ করে তিনি কেন্দ্রের সেই ক্ষমতায় গিয়েছেন, যারা কেন্দ্রে এখন শাসন করছেন সেখানে শিক্ষা দপ্তরের একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সেই দপ্তরে তিনি শিক্ষা প্রতিমন্ত্রী, তার কাছে যদি শিক্ষা সংক্রান্ত প্রশ্ন নিয়ে কোনো ছাত্র হাজির হয় সে সে সমস্যার সমাধান না করে উল্টে তর্কে জড়িয়ে পড়ে, তার নিয়ে কিন্তু বিতর্ক হবেই, যে বিতর্কটা স্বাভাবিক। আর একজন ইঞ্জিনিয়ারিং পড়ুয়া তার নিজস্ব মেধায় কিন্তু তিনি ইঞ্জিনিয়ারিং পড়তে গেছেন, একদম বিষয়টা ছেলে খেলা নয়, রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তার নিজস্ব কিছু চাহিদা থাকতে পারে, নিজস্ব কিছু বুদ্ধি বুদ্ধির বলে তিনি কিন্তু প্রশ্ন করতেই পারে। অর্থাৎ এটাও ভেবে নেওয়ার কারণ নেই যে কেউ শিখিয়ে তাকে পাঠিয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে কোনো দল বা কেউ শিখিয়ে পাঠিয়েছে তাকে অপ্রস্তুত করার জন্যে। প্রশ্ন তো স্বাভাবিক আসতেই পারে, দেশের কোনো প্রান্তে যদি স্কুল ভেঙে ছাত্রদের মৃত্যু হয়, একজন ছাত্র হিসেবে সে প্রশ্ন তুলে রাখ তুলতেই পারে, করতেই পারে, সেটা তার অধিকার। আর সেটার যদি উত্তর জবাব না দেয়, সত্যিকারে সেটাই হবে মৌলিক অধিকার হরণ। যে ছেলেটি করেছিল যে দেশ, সেখানে কিন্তু ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার হরণ হচ্ছে। ছেলেটি দেখছে কিভাবে অন্য রাজ্যে গিয়ে এই বাংলায় তিনি যখন পড়তে আসছে, সেই বাংলার থেকে বাংলার যারা লোক বাসিন্দারা তারা অন্য জায়গায় যাচ্ছেন, বাংলা ভাষা বলার জন্য তাদের উপর আক্রমণ নেমে আসছে, তাদের কাছে আইডেন্টি কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও তাদেরকে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এগুলো শুনছে একজন ছাত্র, তার কাছে তো এগুলো শোনা, তিনি তো পড়ছেন খবরের কাগজ, সংবাদপত্র দেখছেন, পড়ছেন, জানছেন যে কেন্দ্রের সরকারটা কিভাবে মানুষকে রীতিমতো নাজেহাল করছে। আর তা নিয়ে একটা স্বাভাবিক একটা শিক্ষিত একটা পড়ুয়া, একটি ছাত্র, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, যেখানে তিনি গিয়েছিলেন, অর্থাৎ সেই দুর্গাপুরের, সেই যে দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেখানে স্বাভাবিকভাবে মেধাবী ছাত্ররা পড়তে আসে, আর সেখানেই তিনি কিন্তু আত্মনির্ভর বিকশিত ভারত নিয়ে তিনি প্রচার করতে গিয়েছিলেন, বলতে গিয়েছিলেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যে প্রশ্ন আসছে, প্রশ্ন কিন্তু স্বাভাবিক, কিন্তু সেই উত্তর না পেয়ে উল্টে মানুষ তিনি বলা যেতেই পারে, আবার নতুন করে বলা যেতে পারে যে সত্যিই তো মানুষের, সাধারণ ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার হরণ করছে।
হ্যাঁ দেবাশিস দা, হুম,
যার একটা উদাহরণ তিনি দিলেন যে প্রশ্নের উত্তর না দিয়ে উল্টে তর্কে জড়িয়ে পড়লেন। স্বাভাবিকভাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ক্ষেত্রে এ প্রশ্ন কিন্তু আরও কেবল দুটো ছাত্র নয়, আরও বহু ছাত্রছাত্রীর কিন্তু এই একই প্রশ্ন উঠে আসবে যে সত্যি তো ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে।
ধন্যবাদ জানাবো আপনাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।